যে কোনো উপোসের দিনে বা একাদশীর দিনে এভাবে লোভনীয় কিন্তু shyama chaler khichuri আহারটি তোমরা করতে পারো। খেতে দুর্দান্ত আর করতেও কিন্তু খুবই সহজ। তো চলো দেখে নিই কী করে করবো। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই খিচুড়ি করার জন্য আমি বেশ কিছু সবজি নিয়েছি, একটা পটল নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, কিছু বিনস নিয়েছি আর নিয়েছি পেঁপে। পেঁপেগুলোকে একদম পাতলা পাতলা করে কিন্তু কেটে নিতে হবে, কেন কি তাহলে মানে সেদ্ধ হতে টাইম লাগবে। আর এই খিচুড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু মিষ্টি কুমড়োও নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ কাপ মতো মুগ ডাল বেশ ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তোমরা চাইলে মুগ ডালটা মানে শুকনো খোলাতে প্রথমে ভেজে তারপরে ধুয়ে নিতে পারো, কিন্তু আমি এটাকে সেটা করিনি, একদম ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি, তাহলে কিন্তু অনেকটা দেখে ফুলে যাবে। আর এই যে দেখো শ্যামা চাল সুজির মতো দেখতে, একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি দেখো। তো এটা নাকি অনেকেই বলে যে ঘাসের বীজ থেকে হয়, তো আদৌ আমি জানি না এটা কি থেকে হয়। তো এরকমই দেখতে। তো এই বাটির মেপে আমি এক বাটির একটু কম, মানে যে হাফ বাটির বেশি যেমন ডাল নিয়েছি ঠিক একই মাপের কিন্তু আমি শ্যামা চালটাও নিয়েছি। বেশ ভালোভাবে 3 থেকে 4 বার ধুয়ে এটাকে জল দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। অনেকে বলে 1 ঘন্টা রাখতে হবে, আধ ঘন্টা রাখতে হবে, মানে 1.5 ঘন্টা রাখতে হবে, সেটা কিন্তু মানে সেরকম কোনো ব্যাপার নেই। জাস্ট ধুয়ে এমনি জলটাকে ঝরিয়ে রাখলেও হবে, 5-10 মিনিট রাখলেও হবে, সেভাবে করতে পারো। আমি তো অন্তত সেভাবে করেছি, একদম দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর পুরো রান্নাটাই আমি আজকে সর্ষের তেলে করছি, তোমরা অবশ্যই এটা মানে ঘি দিয়ে করতে পারো, চাইলে ঘি দিয়েও করতে পারো, কিন্তু আমি রান্নাটা একটু অন্যরকমভাবে করছি। পরিমাণ মতো তেল দিয়ে আলু আর পেঁপেটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে হালকা করে একদম, যেহেতু এটা শক্ত সবজি আর হচ্ছে শ্যামা চালটা মানে সুজির মতো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেই জন্য এই সবজিগুলো একটু ভেজে নিচ্ছি। আলু পেঁপেটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, তারপরে এর মধ্যে পটল, বিনস আর হচ্ছে সেই মিষ্টি কুমড়োটা দিয়ে দিলাম। আর লো টু মিডিয়াম ফ্লেমে খুব সুন্দর করে এটাকে হালকা করে ভেজে নেব। কোনো রকম কিন্তু এখানে আমি নুন হলুদ ব্যবহার করিনি, নুন হলুদ ছাড়াই সবজিগুলোকে ভেজে নিলাম। আর দেখো সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা হয়নি আর একদম মানে কি বলবো একদম কম ভাজা হয়নি, যাই হোক। তো এবার আমি দেখো সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এভাবে সবজি করলে সবজি কাঁচা গন্ধটাও থাকে না আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। সবজিগুলোকে নামিয়ে নেওয়ার পরে আর একটু তেল আমি অ্যাড করে দিচ্ছি, একটু তেল ছিল আরও কিছুটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু তেল ঘি একসাথেও করতে পারো, শুধু ঘি দিয়েও করতে পারো, আর শুধু সর্ষের তেলেও করতে পারো। তো এর মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু এটা নাড়াচাড়া করার একদম দরকার নেই যে একদম শুকনো লঙ্কাগুলো কালারটা অনেকটাই চেঞ্জ হবে, তো সেটা দরকার নেই। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে জিরে আর পাঁচফোড়ন দিয়ে দিলাম, হাফ চামচেরও কম দিয়ে দিলাম। তোমরা শুধু জিরে কিংবা মানে পাঁচফোড়ন দিয়েও করতে পারো, কিন্তু আমি দুটো একসাথে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য।
এবার 1 চামচ মতো আদা গ্রেট করে রেখেছি। আদাটা যদি বেটে দেওয়া হয় খুব মানে তেলের মধ্যে দেওয়ার সময় খুব ফাটে দেখবে, সেই জন্য গ্রেট করে দিলাম। আর গ্রেট করে দিলে দেখবে খাওয়ার সময় একটু মুখে সেটা হালকা করে বাজে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে সেই মুগ ডালটা ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দেখো একদম পুরো মুগ ডালগুলো অনেকটাই কিন্তু ফুলে গেছে, আর দেখো একদম পুরো ড্রাই হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমরা রাখতে পারো। এবার মুগ ডালটা কিছুক্ষণ লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো একটু ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু হবে। এবার এই মুগ ডালটা যতক্ষণ না ভাজা হচ্ছে, চলো এবার দেখি সেই যে শ্যামা চালটা ভিজিয়ে রেখেছি। দেখো এটা ভেজানোর দরকার নেই, জাস্ট আমি যতক্ষণ মানে সবজি আমার টাইম লাগলো ভাজতে ঠিক ততক্ষণ আমি এটা রেখেছিলাম। তো এবার এটাকে জলটাকে ঝরিয়ে নিতে হবে বেশ ভালোভাবে। জলটাকে আমি এবার ঝরিয়ে নেব। প্রথমেই কিন্তু জল ঝরিয়ে রাখতে পারো। জল ঝরিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু ডালের মধ্যে এটা আমি অ্যাড করে দিচ্ছি। ডালের মধ্যে দেওয়ার পরে এবার খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, জাস্ট শুধু ডালের মধ্যে বেশ ভালোভাবে চালটাকে মানে চাল আর শ্যামা চাল আর ডালটাকে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে যখনই মিশে যাবে তখন জল অ্যাড করতে হবে। আর এই জলটা কিন্তু অবশ্যই হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবে। আমি যে বাটিতে বড় বড় বাটিতে শ্যামা চালটা ধুয়ে রেখেছি সেই বড় বাটি মেপে আমি প্রথমে এক বাটি মতো জল দিলাম, তারপর আর এক বাটি নিয়েছি, তো আমি হাফ বাটির মতো দিলাম, মানে প্রথমে পুরোটা আমি দিচ্ছি না। তো মানে প্রথমে আমি হাফ বাটির মতো দিলাম, দিয়ে বেশ ভালোভাবে একটু একটু মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মানে এখন আমি ঢাকবো না, না ঢেকেই প্রথমে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেবো। মানে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখতে পাবে যে অনেকটা কিন্তু ফুলে যাবে। তখন হচ্ছে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এবার যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটো অ্যাড করে দিয়ে দেবো। মানে যত রকমের টমেটো সবজি ভেজে রেখেছিলাম এবার আমি সব সবজিগুলোকে অ্যাড করে দিতে হবে, নইলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে আর সবজিগুলো সেদ্ধ হবে না। সেই জন্য প্রথমে শুরুতে এইভাবে সবজিটাকে দিয়ে দিতে হবে। সবজিটাকে দেওয়ার পরে বেশ ভালোভাবে এবার আমি মিশিয়ে দেবো। আর রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যাবে। তুমি দেখতেই মানে তোমরা দেখতে পাচ্ছ যে জল দেওয়ার সঙ্গে সঙ্গে মানে কিছুক্ষণ রেখেছিলাম জাস্ট 3 থেকে 4 মিনিট, তো তাতেই কিন্তু রান্নাটা মনে হচ্ছে অনেকটা হয়েই গেছে। তো সেই জন্য তাড়াতাড়ি সবজিটাকে অ্যাড করে দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি হলুদ। তোমরা এখানে হলুদ চাইলে কিন্তু নাও ব্যবহার করতে পারো, যে অনেকে হচ্ছে হলুদ দেয় না সেভাবে করতে পারো। আমি এখানে একটু বললাম টেস্টের জন্য অন্যরকমভাবে করছি, হলুদের টেস্টটা আনে না কালারটার জন্য। আর এদিকে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, নুনটা কিন্তু পরিমাণ মতো দেবে। এইবার সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর পুরো রান্নাটা এবার ঢেকে ঢেকে করব। এবার ঢাকা দেবো। এইবার বাদবাকি রান্নাটা হবে পুরো একদম ঢেকে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে হবে। এবার আমি এটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে প্রথমে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপরে কিন্তু বাদবাকি রান্নাটা হবে। তো 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আরও একটা জিনিস অ্যাড করার পালা, সেটা হচ্ছে মিষ্টি কুমড়োর ডোগা। তো আমার হাতের কাছে এই ডোগাটা ছিল, তোমরা চাইলে একটু দিতে পারো, খেতে অসম্ভব ভালো লাগে। এত সুন্দর একটা খিচুড়ির মানে টেস্টটাই কিন্তু চেঞ্জ করে দেয়। মিষ্টি কুমড়ো হোক আর এমনি মানে লাউর ডোগা হোক, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা ডোগা কিন্তু দিতে পারো। তো ডোগাটা দিয়ে আমি হচ্ছে 4 থেকে 5 মিনিট মতো আরও ফুটিয়ে নিয়েছি, একদম লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ফুটিয়েছি। হাই ফ্লেমে ফুটালে কিন্তু কী হবে, নিচের দিকে লেগে যাবে আর পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হবে না। তো দেখতেই পাচ্ছ সবজিগুলো একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, মানে সব কিছু পারফেক্ট হয়েছে, কিন্তু রসটা অনেকটাই কমে গেছে, আর একটু কিন্তু রস লাগতো। যাই হোক, তো আমি আর এক কাপ মতো জল এখানে ফুটিয়ে দিয়েছি। তো সেই সময় ভিডিওটা একদম অন করতে ভুলে গেছি, তোমরা আরেকটু দেবে, মানে খুব ঘন করবে না, কেন এটা খিচুড়িটা নামানোর পরে আরও অনেকটাই কিন্তু টাইট হয়ে যাবে সেই জন্য। এবার লাস্টে এক চামচ মতো একটু ঘি দিয়ে ব্যাস রেডি হয়ে গেল দুর্দান্ত এই খিচুড়িটি। একবার তোমরা বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর অনেকে কিন্তু হলুদ দেয় না, তোমরা সেভাবেই করতে পারো, হলুদ ছাড়া, সর্ষের তেল ছাড়া, শুধু ঘি দিয়েও কিন্তু করতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। তো আজকে আমার এই shyama chaler khichuri কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই।